গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে আসিনি, আজকে আসলাম একটি কুকিং ভিডিও, একটা রান্নার রেসিপি নিয়ে। সেটা হলো নর্থইস্ট স্টাইলে মিষ্টি আলু দিয়ে টমেটো দিয়ে চাটনি। তো মিষ্টি আলু, এটাকে আমরা তো মিষ্টি আলু বলি, অনেককে তোমরা এটাকে রাঙা আলু বলো। তো আমরা ত্রিপুরা ভাষায় সেটাকে আমরা মিষ্টি আলুই বলি। তো দেখো, আলুগুলিকে খুব সুন্দর করে পাতলা পাতলা করে কিন্তু কেটে নিয়েছি। তো সাইজটা তোমাদের দেখিয়ে দিয়েছি। আলু চিপসটার মতো যে পাতলাটা হয় আলু চিপসের জন্য, ওই পাতলাটা করে কেটে নিতে হবে। তো আমি থেকে তিনটে আলু নিয়েছি। তো নিয়ে এগুলিকে এখন নুন দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। খুব ভালো করে দেখো, আর আমি কিন্তু সাইজটা দেখিয়ে দিচ্ছি, আলুর চিপসের সাইজটা। একটু জলটা বেশি দিতে হবে, কারণ ওই জলটাই আমি পরে কিন্তু ইউজ করছি। তো জলটা তো ফুটলে একটু টেনে যাবে, তো জলটা পরিমাণে একটু বেশি দিতে হবে। তো দেখো বন্ধুরা, আমার আলুগুলি প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো দেখো, আমি এখন একটা ম্যাশার নিয়েছি। তো ম্যাশারটা নিয়ে আলুগুলিকে একটু গুঁড়ো গুঁড়ো করে দেব। তো বেশি গুঁড়ো করব না, জাস্ট হালকা কয়েকটা চাপ দেব, কারণ বেশি গুঁড়ো হলে তো একদম পুরো ভর্তা হয়ে যাবে, তখন আমার ভালো লাগবে না। জাস্ট হালকা কয়েকটা শুধু চাপ দেব। বেশি গুঁড়ো গুঁড়ো হলে কিন্তু একটু খেতে ভালো লাগে না। কয়েকটা আস্তা থাকবে আর কয়েকটা এরকম থাকবে। উপর দিয়ে শুধু একবার একবার করে প্রেস করে নিয়ে আসলে চলবে। আর এই জলটাই কিন্তু পরে কিন্তু আমি ব্যবহার করব, এটাকে আলাদা করে ছাকার কোনো প্রয়োজন নেই। এটা কিন্তু খেতে খুব টেস্টি হয়, এটা কিন্তু বাড়িতে অবশ্যই বানিয়ে দেখতে পারো, একদম ঘরোয়া পদ্ধতি। কোনো এক্সট্রা কোনো মশলা টশলা আমি কিচ্ছু অ্যাড করিনি, একদম ঘরোয়া পদ্ধতি, খেতে কিন্তু খুব দুর্দান্ত লাগে। তো দেখো আমি কীরকম গুঁড়ো করেছি, কীরকম রেখেছি, সবটাই কিন্তু বন্ধুরা তোমাদের সামনে কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো দেখো, এগুলিকে আমি এখন নামিয়ে নিচ্ছি। তো নামিয়ে নিয়ে কড়াটা পরিষ্কার করে নিলাম। এখন আমি ব্যবহার করছি তেল। তো তোমরা চাইলে সেখানে সর্ষের তেলও ব্যবহার করতে পারো, আমি কিন্তু রিফাইন তেলেই করেছি। তো দেখো, তারপর কিন্তু দিয়ে দিলাম সেখানে মোটা যে জিরাটা, মোটা জিরাটা দিতে হবে, মোটা জিরা, আর দিতে হবে শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কাটা তোমরা পরিমাণ মতো দিও। তো আমি এখানে চারটা শুকনো লঙ্কা ব্যবহার করেছি, কারণ আমার পরিমাণটা একটু বেশি ছিল।
এখানে কিন্তু মোটা জিরাটাই লাগবে, আর অন্য কোনো জিরা মানে পাতলা জিরাটা দিলে কিন্তু ভালো লাগবে না। মোটা যে মিষ্টি জিরাটা সেই মানে রেস্টুরেন্টে যে দেয় খাবার শেষে, ওই জিরাটাই লাগবে। আর দেখো টমেটোগুলিকে আমি এখানে ফেলি ফেলি করে কেটে নিয়েছি। তো তারপর দিলাম টমেটো, আর দিলাম নুন, আর দিলাম লবণ। তো এগুলিকে খুব ভালো করে বন্ধুরা ভেজে নেব। তো টমেটোগুলি আমার দেশি টমেটো ছিল, তো সেগুলি ভাজতে বেশি একটা সময়ও নেইনি। খুব পাতলা পাতলা করে টমেটোগুলোকে কেটে নেবে, যত পাতলা পারো। আর দেখো বন্ধুরা, আমি এতক্ষণ ফ্ল্যাশটা জ্বালিনি, তার জন্য কালারটা কীরকম এসেছে। তো এখন আমি ফ্ল্যাশটা জ্বালিয়েছি, দেখো কালারটা কত সুন্দর আসছে। বন্ধুরা, আমি যেহেতু ত্রিপুরার মেয়ে, তো আমার ম্যাক্সিমাম রান্নাই ত্রিপুরা স্টাইলে থাকে। তো ত্রিপুরা স্টাইলটা বলতে আমার একটু অডট লাগে, তার জন্য আমি কিন্তু নর্থ ইস্ট স্টাইলে বলি, যেহেতু আমি নর্থ ইস্টের একটা ছোটো রাজ্যে ত্রিপুরার মেয়ে। তো দেখো আমি আগেই বলেছিলাম যে আমার টমেটোগুলো একদম দেশি ছিল, মানে ত্রিপুরারই ছিল। তো তার জন্য কোনো বাইরের টমেটো ছিল না, তো তার জন্য সেদ্ধ হতে বেশি সময় নেয়নি, একদম পুরো মিহি হয়ে একদম কিন্তু পুরো কিন্তু গলে গিয়েছিল। তো আমি এখন এটাকে আর একটু কষিয়ে নিচ্ছি। দেখো, এটা কিন্তু বাড়িতে অবশ্যই বন্ধুরা একবার বানিয়ে ট্রাই করো। তারপর দেখো যে আলুটা আমি যেখানে সেদ্ধ করে রেখেছিলাম, ওই আলুটা আমি এখন দিয়ে দিলাম। যে আলুটা বললাম না, ওই জলটাই, ওই আলুটাই আমি ব্যবহার করব। তো দেখো ওই আলুটাই কিন্তু আমি এখানে ব্যবহার করেছি। জলটা কিন্তু আমি এক্সট্রা করে ছাঁকিও নি, আমি আলুটাকে ভালো করে ধুয়ে দিয়ে দিয়েছিলাম। ওইটাই কিন্তু আমি একবারে কিন্তু ব্যবহার করেছি। আমি আলুটা কিন্তু আমি ছাঁকি টাকি নি। বন্ধুরা, আমার পরিবারে তোমরা যদি নতুন সদস্য হয়ে থাকো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে কিন্তু বেল আইকনে প্রেস করে দিও, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তারপর দিয়ে দিলাম আমি চিনি। তো সেখানে আমি এক বাটির মতো চিনি, মানে ছোটো বাটি দিয়ে, ছোটো কাচের বাটি দিয়ে এক বাটির মতো চিনি ব্যবহার করেছি। তো তোমরাও চিনিটা পরিমাণ মতো ব্যবহার করবে, যেহেতু এটা মিষ্টি চাটনি, তো চিনিটা তোমরাও এখানে বন্ধুরা পরিমাণ মতো কিন্তু ব্যবহার করে নিও।
তো দেখো, এবার এটাকে আমি বন্ধুরা খুব ভালো করে ফুটতে দেব। তো জলটা যদি শুকিয়ে যায়, তোমাদের জলটা যদি কম লাগে তো এক্সট্রা করে সামান্য একটু জল ব্যবহার করতে পারো। তো দেখো, আমি এটা কিন্তু ফুটানোর জন্য কিন্তু আমি কিন্তু ভালোভাবে কিন্তু অপেক্ষা করছি বন্ধুরা। তো ফুটে আসলে আমি এটাকে কিন্তু নামিয়ে নেব। দেখো, খুব ভালো করে ফুটতে হবে, নাহলে যে ফ্লেভারটা, মশলার ফ্লেভারটা বা টমেটোর ফ্লেভারটা এটার মধ্যে আসবে না। তো এটা আমার প্রায় হয়ে গেছে। তো আমি এখন গ্যাসটা বন্ধ করে দিলাম। তো দেখো বন্ধুরা, কীরকম লাগছে। এটা কিন্তু ভাত দিয়ে খেতে খুব দুর্দান্ত লাগে। আমরা এটা ভাতের সাথেই খাই। আমি তো আগেই বললাম, ত্রিপুরার মেয়ে আমরা তিন বেলায় আমরা ভাত চাই। তো আমরা কিন্তু ম্যাক্সিমাম তরকারি আমরা ভাতের সাথেই খাই। তো এটা কিন্তু ভাতের সাথে কিন্তু একদম দুর্দান্ত লাগে। অবশ্যই বন্ধুরা একবার বাড়িতে বানিয়ে দেখো। বন্ধুরা, বেশি আর বকবক করছি না, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আমি কিন্তু এটা এইভাবেই নামিয়ে নিলাম, দেখো। তো ফিরে আসবো নতুন একটা দিন, নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, আরও ভালোবাসা দিবে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ফিরে আসবো নতুন একটা দিন, নতুন একটা ভিডিও নিয়ে।